আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এইটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তো ভিউয়ার্স, সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি ভিউয়ার্স, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি নিয়ে এসেছি সুন্দর সুন্দর ডিজাইনের কি বেবি শাড়ি কালেকশন। ছোট্ট সোনামণিদের জন্য আজকে আমি নিয়ে এসেছি কিছু রেডিমেড শাড়ি কালেকশন। তো ভিউয়ার্স, শাড়িগুলো খুবই সুন্দর। কিছু শাড়ি আছে কটনের মধ্যে, কিছু শাড়ি হচ্ছে চান্দেরি সিল্কের মধ্যে, আবার কিছু শাড়ি হচ্ছে ইন্ডিয়ান কাঞ্চিবরম, আবার কিছু শাড়ি থাকবে ইন্ডিয়ান কাতান শাড়ি। তো শাড়িগুলো দেখতে যেমন সুন্দর, এগুলোর কোয়ালিটি খুবই ভালো ভিউয়ার্স। তো ছোট্ট সোনামণিরা এই শাড়িগুলা যে কোনো হলুদের অনুষ্ঠানে কিংবা কোনো প্রোগ্রামে এই শাড়িগুলো পরতে পারবে, আর কোনো ঝামেলা নেই। দেখা যায় ছোটো বাচ্চারা শাড়ি কিনলে পরাতে খুবই ঝামেলা, খুলে যায়। এগুলো এখন আর ঝামেলা নেই, একদম রেডি করা থাকবে, শুধু পরিয়ে দিলেই হবে। তো আপনারা আর দেরি না করে আপনাদের ছোট্ট সোনামণির জন্য যেই শাড়িটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং এবং ডিটেলস, শাড়ির প্রাইস সব কিছু আপনাদেরকে বলে দিব। তো ভিউয়ার্স, এই শাড়িগুলো হচ্ছে 6 মাস থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আর হচ্ছে এক একটা শাড়ির এক এক রকম প্রাইস, তো তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। তো ভিউয়ার্স, আপনাদের ছোট্ট মনেদের জন্য এই সুন্দর সুন্দর শাড়িগুলো এখনই অর্ডার করে ফেলবেন, স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি ভিডিও শুরুতেও বলেছি আপনাদেরকে, সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।